পুরা বাসা খুঁজে যে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই চারপাশে খুঁজে মেয়ে নাই। পরে হুট করে দেখা যায় বাসার একটা কোণে বসে আছে। সন্ধ্যার আগ আগ মুহূর্তে আর কি, মাগরিবের আজান দিবে যখন সবাই ঘরে ফিরে যাওয়ার মতন একটা পরিবেশ, ঠিক ওই সময় বাসার সামনে একটা টিউবওয়েল ছিল, সে ছাদে ছাদ থেকে আগাচ্ছে আর নিচের তলায় হচ্ছে টিউবওয়েল, সে টিউবওয়েলে জাম করে, তো টিউবওয়েলের ইয়াটা তার মাথায় লাগে, তো ওইখানে সদর হাসপাতালে নিয়ে যেতে যেতে সে মেয়েটি মারা যায়। আমার নাম তারেক রহমান। ঘটনাটা বহুদিন আগে, আমরা যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে বহুদিন আগের একটা ভবন। এখানে তারা হিন্দু যেভাবে তারা কালচার মেনে চলে সেভাবে তারা তাদের লাইফ স্টাইল চলতো। এই রুমের এক সাইডে তারা পূজা করতো, তারা বেসিক্যালি পূজা করতো, কিসের পূজা করতো সেটা আমরা <clears throat> জানতাম না, সম্ভবত তাকে মানতো এরকম টাইপের। তারা বহুদিন থাকার পর চলে যায়। তো আসার পরেই ওখানে একটা মেয়ে ছিল, মেয়েটার কিছুদিন পরে মেয়েটার আর কি ব্যবহারে পরিবর্তন আসা শুরু করে। তো পরিবর্তন আসা শুরু করে এক সময় সে একঘেয়েমিতে চলে যায় আর কি, একাই থাকতে পছন্দ করে, কি একটা রুমে আবদ্ধ, নিজেকে সবসময় আবদ্ধ রাখে। তো এইভাবে করতে করতে তাকে অনেক ধরনের ডাক্তার দেখানি শুরু করে তার ফ্যামিলি। স্কুলে পড়তো নাইন টেন, আমাদের এখানে সুগার মিল স্কুল। আগে তো খুব স্বাভাবিক, সবার সাথে মেলামেশা করতো, খুব সুগর। তো হুট করে এখানে আসে সে, প্রথম এক দুই মাস সে স্বাভাবিকভাবেই চলাফেরা করতো, স্কুল যাইতো আসতো। হুট করে তার মাঝে একটা পরিবর্তন আসে যে সে কারোর সাথে মিশতো না, একাই বসে থাকতো, রুমে আবদ্ধ থাকতো আর কি, এরকম একটা পরিবর্তন তার মধ্যে বিরাজ করে। এটা তার ফ্যামিলি খেয়াল করে। পরে সে যেহেতু শিক্ষিত, আচার আচরণ বলতে সে একটা চঞ্চল মেয়ে, স্কুল পড়ুয়া মেয়ে, নাইন টেনের মেয়ে, হুট করে এক দুই মাসের মধ্যে সে কারোর সাথে মিশা বন্ধ করে দিয়ে, কথা বলা বন্ধ করে দিয়ে একটা রুমে আবদ্ধ থাকা, এটা একটা চুপচাপ আর কি। পরবর্তীতে তার ফ্যামিলি ডাক্তার দেখানো শুরু করে যে কি সে অসুস্থ নাকি কি হুট করে। তো তাও ধীরে ধীরে তার পরিবর্তনটা আরো স্পষ্ট হয়ে আসে যে রুমে একাই থাকতে শুরু করে, তার রুমে অন্ধকার, অন্ধকারে থাকতে সে পছন্দ করে। এক সময় তার, যেহেতু আমাদের এখানটায় সামনেই মসজিদ, তো মসজিদের ইমামকে ঘটনাটি শেয়ার করে তারা, কারণ সবাই জানতো যে ওই বাসায় হিন্দু ফ্যামিলি থাকতো, সবাই বলে যে তাহলে একটু হুজুরকে দেখাই। তখন বিষয়টা আস্তে আস্তে ক্লিয়ার আসে হয় যে যেহেতু হিন্দু ফ্যামিলি থাকে হয়তো বা কোনো কিছু হয়। হিন্দু তারা অনেকে পরে ওরা হিন্দু ফ্যামিলি যাওয়ার পরে অনেকে বলতে শুরু করে যে ওই বাসায় তারা কোনো একটাকে মানতে শুরু করে, যে কোনো একটা পূজা করতো আর কি ওই রুমে, যে রুমে সে মেয়েটা থাকতো ওই রুমে কোনো একটা বিষয়ে সে পূজা করতো তারা, এরকম একটা জিনিস সবার মাঝে ছিল। এর বাইরেও যে বাসাটা আপনারা দেখতেছেন ওই বাসার পিছনে কিন্তু নদীর পাশে কিন্তু শ্মশান, তো এই জিনিসটাও একটা ইয়া কাজ করে। তখন কবিরাজ বা মুন্সি, যারা আমরা বলি গ্রামে কবিরাজ, তাকে ডাকে। ডাকার পরে সে জিনিসটা ক্লিয়ার করে যে না, এই বাসায় কিছু খারাপ জিনিস আছে। তখন সে কবিরাজ তাকে তাবিজ দেয়। তো সে তাবিজটা সে রাখতে চায় না আর কি, রাখে না। তো বারবার সে ঘর পরে তখনকার যখন তাবিজ ঘর আর কি ইয়া করে দেয়, সূরা কালাম দিয়া করে দেয়, তখনকার সে ঘরে থাকতে চায় না, এরকম একটা ছটপটানি তার মাঝে কাজ করে, একটুতে রেগে যেত। তারপরে আস্তে আস্তে তখনকার ইয়া ওই হুজুর তখনকার আরেকটি ভালো একটা হুজুরের কথা বলে। পাঁচ ছয় দিন পরে মেয়েটা হুট করে রুমে থাকে নাই, দেখে যে পুরা বাসা খুঁজে যে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, সবাই চারপাশে খুঁজে মেয়ে নাই। পরে হুট করে দেখা যায় বাসার একটা কোণে বসে আছে। আবার পাওয়া গেছে যে না, হয়তো বা চোখের বিভ্রান্ত, তাকে সে ওখানে ছিল আমরা দেখতে পাইনি। আবার এক এক দুই দিন পর আবার সে বাসায় নাই, আবার খুঁজে খুঁজে বাসায় চারপাশে খুঁজে নাই, দেখে যে বাসার কোথাও এক তাকে পাওয়া যাচ্ছে। যখন তাকে দেখে কেউ নাই, এলাকার বাসী সবাই খুঁজে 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 ওই ওর রুমেও বারবার খুঁজে, পুরো বাসা খুঁজে, ছাদে খুঁজে, সব জায়গায় খুঁজে দেখি নাই। আবার যে জায়গায় খুঁজে আমরা সবাই খুঁজে গেছে নাই, আবার কিছুক্ষণ পরে বা দশ পনেরো মিনিট পরে আবার দেখে যে ওই ওইখান থেকেই সে একটা কোণে বসে আছে। এরকম একটা ভয়ানক পরিবেশ। তো বসে একদম চুল ইয়া করে এমনি যেমন কান্না করে না, দুঃখে থাকে, এমনি মাথাটা নিচে করে আর কি বসে থাকে। তো ডাকে তাকে ইয়া করা। পরবর্তীতে আস্তে আস্তে তখনকার তার মা বলে যে না, আমরা এখানে আর কোনো মতে থাকা সম্ভব হচ্ছে না। আবার ওই হুজুরকে ডাকে, হুজুর বলছে যে আপনারা তাকে একটা স্থান করে দেওয়া যায় কিনা, যে মেয়েটার সাথে থাকে আর কি, একজন তার মেয়েটার সাথে আছে, যে মেয়েটাকে এইভাবে উধাও করে দিচ্ছে, তার শরীর থেকে সরে যাওয়ার জন্য তার একটা স্থান লাগে, যেহেতু সে বাসায় তারা আসছে এখন বসবাস বসবাস করছে, তো তারপরে সে কোনো স্থান পাচ্ছে না দেখে তার ইয়াকে এইভাবে বিরক্ত করে। তো আবার হুজুর আবার তাবিজ ইয়া করে দেওয়া, পুনরায় আবার মেয়েটা একটু স্বাভাবিক হতে শুরু করে। তো তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই বাসা থেকে চলে যায়। অলরেডি বাসা থেকে যাওয়ার পুরো প্রস্তুতি নেয় এবং তারা ওভাবে থাকতে শুরু করে। হঠাৎ একদিন সবাই লক্ষ্য করে যে ছাদে মেয়েটি মেয়েটা দাঁড়ায় আছে, খুব স্বাভাবিকভাবে দাঁড়ায় আছে, একদিকে তাকায় আছে, একদম গম্ভীর তাকায় থাকে যেভাবে, এক ইয়াতে এক দৃষ্টিতে সে তাকায় আছে। সবাই দূর থেকে দেখছিল যে তাকে সে তাকায় আছে। সবাই এখানে কিন্তু একটা মাঠ আছে সামনে বাসা, সবাই দেখতেছে যে দাঁড়ায় আছে, সে সবাই ভাবছে যে বাচ্চারা খেলছে, সে দেখছে। সন্ধ্যার আগ আগ মুহূর্তে আর কি মাগরিবের আজান দিবে, যখন সবাই ঘরে ফিরে যাওয়ার মতন একটা পরিবেশ, ঠিক ওই সময় সে সামনে আগাতে শুরু। সামনে আগাতে বলতে সে একটু দূরে ছিল, কর্নারের দিকে সে যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে যাইতে যাইতে এইখানে আর কি বাসার সামনে একটা টিউবওয়েল ছিল পাকা, তো টিউবওয়েলের ওইদিকে আর কি ছাদে, সে ছাদে ছাদ থেকে আগাচ্ছে আর নিচের তলায় হচ্ছে টিউবওয়েল। তো সে টিউবওয়েলে জাম করে, তো টিউবওয়েলের ইয়াটা তার মাথায় লাগে, তো ওইখানে সদর হাসপাতালে নিয়ে যেতে যেতে সে মেয়েটি মারা যায়। মনে হচ্ছে যে সেটা একটা রাস্তা, সে কাউকে ফলো করতেছে, রাস্তায় সে তাকে কেউ ডাকছে বা সে কিছু দেখছে বা স্থান দেখতেছে, সে সেখানে হেঁটে যাচ্ছে। না না কোনো কিছু নাই, যে সাধারণ একটা রাস্তায় যেভাবে আমরা হাঁটে যাই খুব একটা গম্ভীর এক দৃষ্টিতে কোনো স্থানে আমরা যাই বা কেউ আমাদেরকে ডাকলে তার কাছে যাই, ঠিক সেভাবেই সে এগিয়ে যাচ্ছিল, কিন্তু সে ওইখান থেকে পড়ে যায়, ওই টিউবওয়েলের ডান্ঠি মাথায় লেগে সে ওখানে মারা যায়। না না কোনো ধরনের চিৎকার নাই, তা কোনো চিৎকার নাই, পড়লো, পড়ে এসে ওই ঘটনাস্থলে সে আর কি ওইখানে ছটফট করতে করতে তখন সবাই দৌড়ে আসে দেখে, তখনও তার একটু ইয়া ছিল আর কি, পড়ার সাথে সাথে মারা যায়নি, পরে ইয়াতে ছিল, পরে তখন তাকে দ্রুত একদম মুমূর্ষু অবস্থায় সে মনে হচ্ছে যে তার শরীর একদম হাত পা এবং সে তাকায় আছে একদম একদম তার হাত পা নড়াচ্ছে ইয়া করতেছে, কিন্তু সে কোনো একদিকে তাকায় আছে, মনে হয় উপর দিকে তাকায়, উপর থেকে কেউ যদি কেউ দেখে থাকে সে তাকে মনে হয় দেখে আছে, এরকম একটা অবস্থায়। তো এই অবস্থায় তাকে সদরে নিয়ে যাওয়া হয়, সদরেতে তখন সে মারা যায়। মারা যাওয়ার পরও তার ফ্যামিলি এক সদস্য ইয়াই ছিল, তো ওর মাকে হচ্ছে বারবার স্বপ্নে আসতো, আমরা পরবর্তী শুনি ওই মেয়েটা আসতো, মেশে তাকে তার মাকে ডাকতো মাঝে মাঝে, যেভাবে আগে যে পুনরায় রূপ ছিল তাকে মাঝে মাঝে ডাক। পরবর্তীতে আমরা যেটা জানতে পারি যে তার মা যেহেতু একটা মেয়ে ছিল, তো তার মাও এক ধরনের মানসিক রোগীর মতন হয়ে যায়। না তারপর থেকে এই বাড়িতে আর কোনো লোক আসেনি, এখন পর্যন্ত ওই বাসা ওইভাবেই আছে, পরিত্যক্ত আছে, ওই ওই ছাদেও কেউ যায় না, কেউ যায় না। কিন্তু মাঝে মাঝে ওইখান থেকে অদ্ভুত অদ্ভুত কোনো ধরনের শব্দ বা হাঁটার একটা আওয়াজ বা মাঝে মাঝে কান্নার আওয়াজ আসে। এটা মনে করেন কোনো এক সময় আজানের আগে বা কোনো এক সময় আসলে, হুট করে আসলে সেই শব্দগুলো কানে আসে, কান্নার কান্নার ভয়ানক ভয়ানক শব্দ সে আসে। যেমন আবার ওই টিবলে যে টিবলটা ছিল, পরবর্তীতে ওই টিবলে আর হচ্ছে ইয়া পানি ওঠেনি, পানি ওঠেনি। কিন্তু মাঝে মাঝে অনেক অনেকে অনেকের কাছে শোনা যে ওই টিবল থেকে রক্তের মতনও আর কি বের হয়েছে এরকম।